স্বাগতম নতুন আরেক ভিডিওয়। আজকে যেটা গতকালকে মেনশন করা হয়েছিল অনেক জায়গায়, বা আপনারা যদি একটুকু রিসার্চ করে থাকেন, যেখানে HDFC Bank এর কথা বলা হয়েছিল যে হাইলি ক্রাশ হবে HDFC Bank, সেটা 5% প্লাস তাই কিন্তু হয়েছে। তো এখন সুবর্ণ সুযোগ HDFC Bank এর, যেখানে আপনারা ইনভেস্ট করতে পারবেন। এটা আমার ব্যক্তিগত একান্ত মতামত, বাকি ইনভেস্ট করার আগে আপনারা ভালোভাবে রিসার্চ করে কিন্তু ইনভেস্টটা করবেন। টোটাল ব্যাংক আজকে ক্রাফট হয়েছে। আমরা যদি টোটাল ব্যাংক নিফটির আজকে পার্সেন্টেজ দেখি, সেটা কিন্তু 1180, মানে 2.5%-এর কাছাকাছি অলমোস্ট। আর নিফটি 1.12, মানে 250 টাকা নিচে, 250 পয়েন্ট নিচে নিফটি ট্রেড করছে। ব্যাংক নিফটি প্রায় 1200 অলমোস্ট। তো আজকে হিউজ মার্কেট নিচের দিকে নেমে গেছে, যেটা আগে থেকেই আশা করা যাচ্ছিল। তো যাই হোক, মার্কেট নিচে নেমেছে, সেটা নেমেছে। আমি তো একজন সুইং ট্রেডার, সেক্ষেত্রে আমি কি করব এখন? চলুন আমার একটু পোর্টফোলিওতে দেখা যাক। HDFC life সেদিন কিনেছিলাম 620 করে, এখন 612-তে ট্রেড হচ্ছে। সেই হিসেবে এখানে 1%-এর কাছাকাছি লস। জিও ফাইন্যান্স 251 টাকা করে কিনেছি, অলমোস্ট 245-40 চলছে, এখানে 2%-এরও বেশি মাইনাস। এবং টাটা টেকনোলজি এ তো আমাকে ডুবিয়েই ফেলেছে প্রায়, যদিও টাটার স্টক আছে, তো সেক্ষেত্রে আমি বিশেষ ভয় পাচ্ছি না এখানে, যেখানে 4.5% প্লাস মাইনাসে আছে। মানে 91,000 হিউজ একটা পরিমাণ ইনভেস্ট করা আছে। আরও কিছু টাকা আমি ইনভেস্ট করবো জিও ফাইন্যান্স আর HDFC লাইফে। তার সঙ্গে আরেকটা জিনিস দেখার আছে আজকে, যে আজকে উইপ্রো তেমনই পড়েনি। ট্রাইডেন্টের অবস্থা কিন্তু নিচের দিকে আছে, দুই দিনে খুব জাম্প করেছিল ট্রাইডেন্ট, তো আজকে নিচের দিকে আছে। তার সঙ্গে আমরা একটু দেখে নেব স্মল ক্যাপের মধ্যে জিও ফাইন্যান্সের অবস্থা তো খুবই ক্রাফট। IRFC প্রত্যেক দিনই উপরের দিকে, হ্যাঁ এদেরকে বোঝা খুব মুশকিল। যখন উঠবে, মানে হাই ট্রেড, যখন হাই সিচুয়েশন থাকবে তখন কিন্তু প্রত্যেক দিনই হাই হবে। নিচের দিকে আসলে নিচের দিকে, তো এগুলোতে ফাঁসতে যাবেন না, আমি ফাঁসতে চাই না এগুলোতে। বার্জার পেইন্টে সেদিন প্রফিট করেছিলাম, বার্জার পেইন্ট ঠিক আছে, ওকে। নিচের দিকে আমরা একটু চলে আসি, গ্রাসিম যেটা 33 টাকা মাইনাসে আছে। টাটা টেকনোলজি তো আছেই, ICICI bank. আমি যেটা SBI life দেখতে চাইছি, সেটা অনেকটা রিকভার করে গেল, 1700 1407 দেখাচ্ছে, যেটা 1386 টাকাতে নিচে এসেছিলো। ওই সময় কিন্তু একটা অপরচুনিটি ছিল কেনার, থাকলে কী হবে, টাকা থাকবে তারপর তো কেনা যাবে। টাকা যদি থাকতো তো এই সময় অনেকটা প্রফিট হয়ে যেত সুইং ট্রেডিংয়ে। অনেকে বলে সুইং ট্রেডিংয়ের জন্য ন্যূনতম ব্যালেন্স কতটুকু দরকার, সেক্ষেত্রে আমি উত্তরটা দেবো যে 3 থেকে 5 লাখ টাকা যদি হয় তাহলে একজন মিডিয়াম সুইং ট্রেডারের জন্য বেস্ট হতে পারে। আর 10 লাখ হলে তো দারুণ ব্যাপার সেটা। 10 লাখ টাকা হলে আনুমানিক 30-40 হাজার টাকা ইনকাম করা যেতে পারে পার মান্থ। মাঝে মধ্যে বেশি হয়ে যেতে পারে বা মাঝে মধ্যে কম। অ্যাভারেজ যদি দেখা যায় ইয়ারলি তাহলে 30, 35, 40, 45 হাজার টাকা হতে পারে ইনকাম, যদি ভালো একটুকু রিসার্চ করে কোনো ভালো স্টকে ইনভেস্ট করা যায়, গ্রোয়িং ইনভেস্ট যারা ইন্ডিকেট করছে যে এখন বাই করা যেতে পারে, এরকম ইন্ডিকেট করলে কিন্তু ভালো একটা প্রফিট হবে। আর বাকি 5 লাখ টাকার যদি কারো ক্যাপিটাল থাকে সেক্ষেত্রে আমি 15-20 হাজার টাকার একটা অ্যাভারেজ মাস ধরে নিচ্ছি। অবশ্যই ভালো রিসার্চের উপর, এটা খারাপ রিসার্চ করলে তো আর হবে না, সেটাতে অনেকদিন ওয়েট করতে হবে। আর আমার যেটা ব্যক্তিগত মতামত, সেক্ষেত্রে সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই নিফটি 50-র স্টক হওয়া চাই যেগুলোতে বিলিভ করা যায়। যেগুলো স্টক অনেকটা ডাউন ফেল হয় এগুলোতে ইনভেস্ট না করাই আমার ব্যক্তিগত মতামত বা ভালো হবে। এই জন্যই যে হঠাৎ করে অনেকটা কমে গেলো, রিকভার হতে কিন্তু সেগুলো সময় লাগে। তার জন্য বাজাজ ফাইন্যান্সকে একটু দেখে নেবো, বাজাজ ফাইন্যান্সের কী অবস্থা। কোল ইন্ডিয়া তো হাই আছে, এসিএল টেক উপরের দিকেই আছে, CDSL নিচে আছে। বাজাজ ফাইন্যান্স 7400, 300 এরকমই এখন ট্রেড করছে বাজাজ ফাইন্যান্সে। টাটা পাওয়ার তো অনেকটা হাইলি হয়ে গেছিলো, টাইটান উপরে আছে, টাটা মোটরস নিচে, রিলায়েন্স নিচে। উইপ্রো কিন্তু আজকে একটুকু পড়ার কথা ছিল, যাই হোক উপরের দিকে আবার উঠে গেছে। আমি তো আমার পোড়া কপাল পুরোই, HDFC লাইফে প্রফিট করতে পারছি না। জিও ফাইন্যান্সে তো জাস্ট একটা স্মল অ্যামাউন্ট আছে। টাটা টেকনোলজি যেটা অনেকটা জরুরি আমার ক্ষেত্রে ওঠা, কারণ আমার আর্নিংটা অনেকটা রোধ করে রেখেছে, বন্ধ করে রেখেছে টাটা টেকনোলজি। সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে একটা ভালো দিক আছে, সেটা সময়টা কম দিতে হয়, আর ভালো কোনো স্টকে যখন গুড ইন্ডিকেট করে, বাইং ইন্ডিকেট, সেই সময় যদি কিনে নেওয়া যায় তাহলে অবশ্যই 80% দেওয়া যেতে পারে যে সেই স্টকটাতে প্রফিট হবে। অবশ্যই বিলিভ স্টক রাখতে হবে, বিশ্বাসযোগ্য যে শেয়ারগুলো সেগুলোতে কিন্তু ইনভেস্ট করতে হবে, তা না হলে হবে না। টাটা টেকনোলজি আমি ওই সময় একটুকু মিস্টেক করে ফেলেছিলাম, তখন বুঝতে পারিনি। যাই হোক, এক্সপিরিয়েন্সের সঙ্গে সঙ্গে হয়তো বোঝাপড়াটাও বেশি হবে, আশা করছি এমনটাই। HDFC লাইফের ঠিকই আছে, জিও ফাইন্যান্সটা একটু হাই কেনা হয়েছে, তো আমি সেটাকে অ্যাভারেজ করতে পারবো।
কারণ এখানে কিন্তু বিগেস্ট বা বড় কোনো ক্যাপিটাল ব্যবহার করা হয়নি, জাস্ট 5000 রুপিস করা হয়েছে। এইচডিএফসি লাইফে মোটামুটি আছে, টাটা টেকনোলজিতে কিন্তু হাইলি ওয়েটেজ দেওয়া হয়েছে এখানে। এটা একটা ভুল সিদ্ধান্ত, এত ক্যাপিটাল এক জায়গায় ইউজ না করাই ভালো, এটা আমার ব্যক্তিগত মতামত। ম্যাক্সিমাম জায়গা থেকেও দেখতে পাওয়া যায় এমনটাই বলে, এটাই ঠিক। এখানে 91 না করে যদি আমি আর একটা কোনো একটা জায়গায় 40-50 হাজার টাকার কোনো একটা শেয়ারকে পিক করতাম, তো দেখা গেলো সেখান থেকে হয়তো আজকে প্রফিটটা আমার হয়ে যেত। গত কাল প্রফিট হয়নি, পরশু দিনে প্রফিট ছিল অলমোস্ট 700, তার আগেও ছিল। তো প্রফিট কম ক্যাপিটাল, তার জন্য প্রফিটটা হয়তো এভরিডে করা সম্ভব হচ্ছে না। ক্যাপিটালটা যদি একটু গ্রো করা যায় তাহলে হতে পারে যে প্রত্যেক দিনই প্রফিট হবে। 1 লাখে এখন অ্যাভারেজ যদি মাস দেখা যায় তো হয়তো 3000 4000 এইরকম একটা মাস হয়ে যায়। যদি 5-6 তাহলে তো 15,000-এর উপর হবে, এটা আশা করা যায়। যাই হোক, সুইং ট্রেডিংয়ে এটাই সুবিধা। এখন অপশান ট্রেডিংয়ে তো অনেক রিস্ক, আপনার কম টাকা লাগবে, আপনি মার্জিন পেয়ে যাবেন কোনো কিছু ট্রেড করার ক্ষেত্রে, কিন্তু সেখানে রিস্কটা হাইলি থেকে যায়। ওখানে হিরো জিরোর ব্যাপার থাকে, এখানে কিন্তু এমনটা নয়। এখানে আজকে হলো না তো হলো না, আজকে থেকে যাব, আবার দেখা যাবে কাল, তো এইরকম একটা ব্যাপার থেকেই যায় এখানে। যাই হোক, সুইং ট্রেড বা stock market রিলেটেড ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, ইনফরমেটিভ ভিডিও এখানে পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।